2024 Mahindra XUV400 EL Pro ওয়ালকারাউন্ড এ বিস্তারিত। শীঘ্রই লঞ্চ করুন টপ স্পেক 2024 Mahindra XUV400 EL Pro সমস্ত মূল তথ্য প্রকাশ করে বিস্তারিতভাবে বলা হয়েছে। কোন যান্ত্রিক পরিবর্তন করা হয়নি। এটা কোন গোপন বিষয় নয় যে মাহিন্দ্রা এবং মাহিন্দ্রা শীঘ্রই ভারতে আপডেট হওয়া XUV400 প্রবর্তন করবে এবং একটি ফাঁস হওয়া নথি বৈকল্পিক ভিত্তিক বৈশিষ্ট্যগুলি প্রকাশ করেছে, কারণ বৈদ্যুতিক এসইউভি সম্প্রতি ফেসলিফট করা টেটানেগনের শীর্ষ প্রান্তের ভেরিয়েন্টের লড়াইকে নিয়ে যাবে। এই সময় প্রায় আরও এক ধাপ এগিয়ে 2024 Mahindra XUV400 একটি ইউটিউবে ভিডিওতে ফাঁস হয়েছে। ভিডিওটি 2024 XUV400 এর EL Pro top of the line ভেরিয়েন্টের বিস্তারিত ওয়াকঅ্যারাউন্ড দেখায়। প্রত্যাশিত হিসাবে কোন উল্লেখযোগ্য বাহ্যিক পরিবর্তন করা হয়নি, তবে অভ্যন্তরটি একটি বিশাল লাফ দেয় কারণ এটি আরও বৈশিষ্ট্যের সাথে লোড হয়।